ইয়ে ল্যান্ডটা করে দিয়েছে। এই দেখো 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 দেখো, তাকাবি না তোরা? হ্যাঁ চশমা খুলে নিল, ও চশমা খুলে নিল, চশমা। যা বাবা ভেঙে যাবে কিন্তু। এখন হচ্ছে কটা বাজে? এখন বাজে দেড়টা। তো এই দেখো আমি রেডি হয়েছি, এখন আমি বেরোবো, একটু নিজের লুকটাকে চেঞ্জ করবো। তো যেহেতু আমার ছেলের বিয়ে, তো তার জন্য দেখো মা বাবাকে তো একটু চেঞ্জ করতেই হবে, তো তার জন্য চলে যাচ্ছি। কোথায় যেতে হবে সেটা তো বুঝতেই পারছো, চলে যাবো পার্লারে। তো চলো এখন এই দেখো বাবুকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। মা মানে দিদির কাছে আছে, আর মা স্নান টান করে আসছে। তো এখন যাবো তোমাদের দাদাভাইয়ের সাথে। তো চলো বকবক করবো না, লেট হয়ে যাচ্ছে। আজকে সারাদিন কোনো ব্লগ কিন্তু করিনি, এখন থেকে ব্লগটা শুরু করছি। কি কাঁথা তো এখানেই দিয়েছি, নাও। তো এই যে গুছিয়ে দিয়ে যাচ্ছি। চলো টাটা পাপা, টাটা টাটা টাটা। হ্যাঁ
তো এই তো দেখো বেরিয়ে পড়েছি। তোমাদেরকে বললাম যে তোমাদের দাদা ভাইয়ের বাইকে আসবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল প্রায় পৌনে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে লেট হয়ে যাবে ওই জন্য চলে আসলাম একা একাই। তো একাই চলে এসেছি দেখো পার্লারে।
দেখো ফাইনালি চলে এসেছি আমি কিন্তু লাবণীদির পার্লারে। তো এখানেই ফার্স্ট আসছি, এই হচ্ছে লাবণীদি। তো চলো। হ্যাঁ এই দেখো চুলের অবস্থা দেখো। আর লাবণীর কাছে মানে এসেছি তো উনি ঠিক করবে আমার চুলটাকে, ঠিক আছে? আর কাজ দেখে তোমরাও বলবে কেমন হয়েছে, সব কথা পরে হবে, আগে আমি যেটার জন্য এসেছি সেটা আগে বসে যাই, ঠিক আছে?
একদম। তো এখন আমার চুলগুলোকে ওয়াশ করা হচ্ছে। তো এখানে সব থেকে একটা ভালো কি হয়েছে জানো, আমি স্ট্যান্ড আনিনি, তাতে কি হয়েছে আমার মানে মোবাইল ক্যামেরাম্যান পেয়ে গেছিলাম। এই যে লাবণী দিদির দুই মেয়ে, যমজ মেয়ে। তো দিদি যেহেতু সকালে এখানে এসেছে, মানে সব কিছু রেডি করে এসেছে, আমি গেছি তো ওই দেড়টার পরেই তোমাদেরকে বললাম। তো ওই টাইমটাও বাচ্চারা ওখানে ছিল, একটু বড়, তো ওদেরকে দিয়েই না আমি এইভাবে ক্যামেরা ধরিয়েছিলাম। তারপরে ওরা পাচ্ছিল না, আর বাচ্চার মন জানো তো, খেলা করবে। তো তারপরে আমি নিজেরটা নিজেই করে নিলাম। আর এখন যেহেতু ভালো করে চুলগুলো ওয়াশ করা হচ্ছে, আর এবার ভেবেছি চুলে একটু ভালো কিছু করব। দেখো ভালো কিছু বলতে চুলে মানে কোনো কিছুই ট্রিটমেন্ট করা শরীরের উপরে, মানে নিজের ভগবান যে শরীরটা দিয়েছে বা উপর থেকে একেবারে নিজের মতো করেই দেয়। তো আমি বলবো সেই ভগবানের দানের উপরে কিছু এক্সপেরিমেন্ট না করাই ভালো। তো যাই হোক, এখন তো আর সেটা মানে না কেউ বা বোঝে না। এখন ওই যে স্টাইল, মানে যুগের হাওয়ার সাথে চলা, তো আমাদেরও ঠিক সেরকমই প্রবলেম একটা এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমি দু তিন বছর আগে তো স্মুথনিং করেছিলাম। ওই দেখো বেবিটা বেশ বড় কিন্তু ভালো, বেশ মায়ের সাথে সাথে খেলা করছে, একটু বসে রয়েছে, কখনো বই পড়ছে, বেশ ভালো লাগছে। আর যেহেতু মামা ওদিকে কাজ করছে, তো যাই হোক দিদি খুবই ভালো, দিদির সাথে অনেক গল্প করেছি আর তোমাদের সঙ্গে এইভাবে video করছিলাম। আর যেহেতু আমি টাইম নিয়ে গেছিলাম, কারণ তোমরা যেন গোপাল সোনা অনেক ছোট, তার জন্য ওই টাইমটা দিদি ফাঁকাই রেখেছিল। তারপরে মানে বিকেলের দিকে অনেকেই আছে, তো আমি বলেছিলাম আমার জন্য একটু ফাঁকা রেখো, যে আমাকে পরপর পরপর মানে বসিয়ে রাখবে না, খুব তাড়াতাড়ি করে দেবে। তো যাই হোক, এগুলো হচ্ছে ওর ফ্যামিলি। তো যাই হোক, সব অনেকেই বসে আছে আর আমি একটু video করে নিচ্ছিলাম। তো আমাকে ক্রিম অ্যাপ্লাই করে চুলটাকে দেখো কভার করে রেখে দিয়েছে। আর বিশেষ সামনে তো হচ্ছে দুর্গা পুজো, সবাই যেন তার জন্য অনেকে অনেক কিছু এক্সপেরিমেন্ট করছো। আর আমার চুলটা তোমরা আগেই দেখেছো অনেকটাই খারাপ হয়ে গেছিলো ওই বাড়ি থাকতে। তারপরে তো আমি দুবার স্মুথনিং করেছি, আর গত বছর বাবু যেহেতু পেটে ছিল ওই জন্য আমি শুধু ক্যারেটিন করেছিলাম। কিন্তু আমার এই দেড় মাস ধরে যা চুল উঠেছে, আমি যদি আগেই করতাম এই ট্রিটমেন্টটা তাহলে হয়তো চুলটা কিছুটা থাকতো। তো এত পরিমাণে চুল উঠছিলো, আমি অনেক কিছুই অ্যাপ্লাই করছিলাম কিন্তু কোনো কিছুতেই কিছু হয়নি, মিনিমাম মানে ভীষণ চুল উঠছিল। তো যাই হোক, তারপরে মেডিকেল থেকে ওষুধ নিয়ে খেয়ে এখন কিছুটা কম আছে, কিন্তু চুলগুলো একেবারে বাজে হয়ে গেছিলো, তাই একটু ট্রিটমেন্ট করতে এসেছিলাম। প্রথমে ভাবলাম কিছু করব না, চুল সব পড়ে যাচ্ছে, তারপর দেখলাম না করলে একেবারেই ভালো লাগবে না। তো এই হচ্ছে ফাইনালি রেজাল্ট। তো আমি কি করেছি তোমাদেরকে অবশ্যই পরে জানাচ্ছি। তো কেমন হয়েছে শাইনিংটা আগে বলো। আর দেখতেই পাচ্ছ চুলটা পিছনে কতটা হালকা হয়ে গেছে আমার, খুবই খারাপ লাগছিল জানো তো চুলটা একদম দেখে। তো যাই হোক, চলো এখন যেহেতু সোনা বাড়ি আছে বাড়ি যেতে হবে।
এই দেখো আমার হেয়ার একদম ট্রিটমেন্ট হয়ে গেছে। তো লুকটা কেমন এসছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে লাবণীদি খুব সুন্দর কাজ করেছে, আমার বেশ ভালো লেগেছে। আমি আগেও করেছি, তোমরা জানো, কারণ দু বছর ধরে আমার video দেখছো তো অবশ্যই তোমরা জানো। তো আজ এই প্রথম লাবণীদির কাছে করলাম। আমি কিন্তু ফেসবুকে video দেখে দেখে কিন্তু এসেছি, আর একদম আমার বাড়ির কাছে আর কি। তো তোমরা করাতে চাইলে অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করো, আমি ডেসক্রিপশানে তোমার নাম্বারটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই তো?
ঠিক আছে, না না অসুবিধা নেই, দিয়ে দিন।
তো নাম্বার দিয়ে দেবো, যারা করতে চাও অবশ্যই খুব সুন্দর ভালো কাজ করে, আর ব্যবহার দিদির খুবই ভালো। তো চলো, আর এখনকার মতো টাটা, আমার পুচকু বাড়িতে আছে, তো চলো আসি দিদি।
হ্যাঁ।
তো আমি ফাইনালি বাড়ি এসেছি, তখন হচ্ছে পাঁচটা বাজে। তো যেহেতু আজকে আমার ছেলে প্রায় অনেকক্ষণ ছিল, সাড়ে তিন থেকে চার ঘন্টা প্রায়, মানে আমি একটাই গেছি পাঁচটায় এসেছি। তো ও ছিল, কোনো অসুবিধা করেনি, কিন্তু একটু কান্না করেছে অবশ্যই, কারণ ও তো এখনও বেস্ট মিল্ক এর উপরেই চলে। ফর্মুলা মিল্ক অবশ্যই দিই, কিন্তু বেশিরভাগটা বেস্ট মিল্কের উপরে চলে, তার জন্য তো অসুবিধা একটু করেছে। তো যাই হোক, দেখো আমার চুলটা, এই দেখো ফাইনাল রেজাল্ট। এই চুলটা আমি যদি আগে করতাম এক দেড় মাস আগে, মানে যখন খুব উঠছিল, তাহলে হয়তো একটু কম উঠতো বা এগুলো মানে অতটা ফাঁকা হতো না। মানে আবার হয়েছে, এই দেখো আবার হয়েছে, প্রচণ্ড চুল উঠছিল। তো আমি কি করেছি, আমি হচ্ছে চুলে কিন্তু স্মুদিং করিনি, মানে আমি করেছি হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া। তো এতে কিন্তু বেশ ভালো রেজাল্ট এসছে। আমি এবার ন্যানোপ্লাস্টিয়া করেছি, যে ক্যারোটিনটাও করিনি, যে একটু ভালো কিছু করবো যাতে আমার চুলটা ভালো হয়। একদম পাতলা হয়ে গেছে, দেখো একদম পাতলা হয়ে গেছে। আর এখন করার মানে যা রিজন হচ্ছে সেটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন, তোমরা জানো সামনেই আমার ছেলের বিয়ে, তো তার জন্য মাকে তো একটু সাজুগুজু করতে হবে, তার জন্য কিন্তু করেছি। তো কেমন রেজাল্ট হয়েছে, মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমার এই লুকটাতে মানে আমার হাজব্যান্ডেরও ভালো লাগে না, আমার মায়েরও ভালো লাগে না। আমার মা আর হাজব্যান্ডের এই কুকড়া চুলটাই পছন্দ, মানে ওদের একটু লক্ষ্মী লক্ষ্মী ভাবটা থাকে, কিন্তু আসলে কি বলতো অতিরিক্তই চুল উঠে গিয়ে এগুলো একেবারে বাজে হয়ে গেছে, যেটা আমি বাদতেও পারছি না, আবার মানে খোপাও করতে পারছি না, ছাড়তেও পারছি না, সামনেটা সবসময় মানে আমার জন্য অস্বস্তি লাগছিল। তো ওই জন্য পাতলা হলেও আমি কিন্তু করে এসেছি, দেখো একদম পাতলা। তো চলো এখন আমার ছেলে ঘুমিয়েছে আর মা কিন্তু চলে গেছে বাড়িতে। কেন গেছে বাড়িতে, কি কারণে গেছে চলো তোমাদেরকে জানাই। তো মা বাড়ি গেছে, হাতে একদম টাইম নেই, তোমরা জানো, এটাই হচ্ছে তার কারণ। এটা কি বলো তো, এটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের কার্ড চলে এসেছে। যেহেতু দেখো আমি সামনাসামনি মানে ক্যামেরায় করছি তো তাই লেখাটা উল্টো আসছে। এই যে সোনা বাবার এই গোপালের ছবিটা দিয়েছি। আর এই আর এই মানে এখন মানে এত তাড়াতাড়িতে কিন্তু এই ধরনের কার্ডই আমরা ছাপাতে পেরেছি। কোনো ভালো কিছু কিন্তু অনেকটা টাইম লাগবে। আর আমাদের হাতে মোটামুটি এখন ওই আট দিন বাকি আছে, দুদিন তো কেটেই গেল, দশ দিন ছিল দুদিন কেটে গেল, এদিক ওদিক করতে আট দিন বাকি আছে। তো তার জন্য আমরা ওই একদিনে মানে কালকে রাতে দিয়ে এসেছি আর আজকে বিকেলের দিকে আমরা নিয়েছি এরকম একটা, ওই জন্য আমাদের কিন্তু আট দিনে। তো এটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের কার্ড।
তো আমার ইউটিউব ফ্যামিলির সকল পরিবারের কিন্তু আমার ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রিত রইল। তো চলো খুব তাড়াতাড়ি তোমরা সব ব্লগ দেখতে পাবে। চলো এখন হচ্ছে আমার মেয়ে বানাচ্ছে ম্যাগি, খিদে পেয়েছে। আর তোমাদের দাদাভাই আবার বাজারে গেছে, এর যে খাম মানে যে প্যাকেট আর কি ভরার সেটা কিছুটা কম এসছে, মানে এটাকে যার মধ্যে দেবো আর কি খাম, তো সেটা কিছুটা কম দিয়েছে। আমরা যখন হিসাব করেছি মাকে কিছুটা দিয়েছি, আর এখন হিসাব করছি প্রায় পঞ্চাশ ষাটটা কম আছে, ওই জন্য আনতে গেছে। কারণ এখন রাত্রে সবার নাম লেখা হবে, কোথায় কোথায় যাবে, কালকের থেকে তোমাদের দাদাভাই কিন্তু নিমন্ত্রণ শুরু করে দেবে। আর আজকে আমার মা বাড়ি গেছে, মাকে দিয়ে কিন্তু নিমন্ত্রণ পাঠিয়েছি, কারণ আমি তো যেতে পারবো না, আর তোমাদের দাদাভাই কত দিক যাবে, আর আমার যারা আত্মীয় সবাই বোঝে, তো ওই জন্য মাকে পাঠিয়েছি। আর যাদের যাদের ফোনে করার তাদের তাদের কিন্তু ফোনে করে দেবো। তো চলো এখন মেয়ে ম্যাগি বানিয়েছে, ঝটপট গিয়ে একটু ম্যাগি খেয়ে নিই।
তো এখন ম্যাগি খাবো, আর ওদিকে কিন্তু আমার গোপাল সোনা একটু ঘুমিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা খুব ছোট হয়ে গেল, তো এই পর্যন্তই থাক। তো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কিন্তু নেক্সট কোনো ব্লগে।